সরি সরি ভাই, সরেন।
যাব না, যাব না। এই কেরানীগঞ্জ চিনি না, দাবি মোদের একটাই, চোদ্দ আসনে থাকতে চাই। দাবি মোদের একটাই, চোদ্দ আসনে থাকতে চাই। দাবি মোদের একটাই, চোদ্দ আসনে থাকতে চাই। দাবি মোদের একটাই, টাকা চোদ্দ থাকতে চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, টাকা চোদ্দ থাকতে চাই। কাউন্দিয়ার ঘাটে, চোদ্দ আসনের মাটি, কাউন্দিয়ার মাটি, টাকা তুই চিনি না।
থাকতে চাই, ঢাকা যেতে থাকতে চাই, দাবি মোদের একটাই।
দেশের ঘাটি কাউন্দিয়ার মাটি।
ঢাকা যেতে থাকতে চাই, ঢাকা যেতে থাকতে চাই, ঢাকা যেতে থাকতে চাই।
থাকতে চাই, দাবি মোদের একটাই, ঢাকা চলতে থাকতে চাই।
এই দাবি মোদের একটাই,
থাকতে চাই,
দাবি মোদের একটাই।
দর্শক, এই মুহূর্তে রয়েছি নির্বাচন কমিশন সচিবালয়ের যে ভবন রয়েছে এখানে কিন্তু সার্বিক দেখতে পাচ্ছেন খুবই মনোরম এক গ্রামে অসংখ্য মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং জড়ো হয়ে তারা তারা তাদের যে দাবি, সেই দাবি তারা জানাচ্ছেন। অর্থাৎ নির্বাচন কমিশন থেকে নতুন করে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সীমানা নির্ধারণ করা হয়েছে, তারা সেটির পক্ষে বিপক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। অর্থাৎ নতুন যে আসন বিন্যাস করা হয়েছে, অনেকেই সেটিকে স্বাগত জানাচ্ছেন, আবার অনেকেই কিন্তু সেটির বিরোধিতা করছেন। অর্থাৎ পূর্বের যে অবস্থা, সেই অবস্থায় তারা ফিরে যেতে চাচ্ছেন।
নবাবপুরে থাকতে চাই।
দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন থেকে নতুন যে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ করে খসড়া প্রকাশ করা হয়েছে সেটির বিরোধিতা করে বা সেটিকে স্বাগত জানিয়ে কিন্তু সেই সব আসনের বিভিন্ন আসনের যে সাধারণ মানুষ বা এমপি মনোনয়ন প্রত্যাশী যারা রয়েছেন তাদের কর্মী সমর্থকরা কিন্তু নির্বাচন কমিশনের সামনে এই মুহূর্তে অবস্থান নিয়েছেন, নিয়ে তারা বিক্ষোভ করছেন এবং তারা তাদের যে দাবি রয়েছে সেই দাবির পক্ষে তাদের যে যুক্তি বা অবস্থান সেটি তুলে ধরছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে নির্বাচন কমিশনের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেটিকে বন্ধ করে রেখেছেন এবং নিরাপত্তা দিয়ে ঘিরে রেখেছেন। আপনারা আপনারা নিশ্চয়ই জানেন যে রুমিন ফারহানা এবং এনসিপি নেতাকর্মীদের মধ্যে যে একটি হাতাহাতি ঘটনা ঘটেছিল, সেই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্যই কিন্তু পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এখানে মোতায়েন রাখা হয়েছে। এবং ঠিক এই যে মূল ফটক যেটি রয়েছে নির্বাচন কমিশনের, সেই মূল ফটকটি কিন্তু বন্ধ রয়েছে। শুধুমাত্র যারা আপিল করেছেন সংসদীয় আসনের সীমানা পরিবর্তন করার জন্য, সেই আপিলের কপি সহ অল্প কিছু সংখ্যক মানুষকে শুনানিতে ভেতরে যেতে দেওয়া হচ্ছে। আপনাদের একটি বিষয় একটু জানিয়ে রাখি যে যেসব মনোনয়ন প্রত্যাশী বা রাজনৈতিক দলের নেতারা সংসদীয় আসনের সীমানা যে পরিবর্তন করা হয়েছে সেই পরিবর্তনের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেছেন, সেই আপিলের শুনানির কিন্তু আজ তৃতীয় দিন এবং আগামীকালও কিন্তু সেই আপিলের শুনানি হবে। অর্থাৎ যেসব আসনের সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করা হয়েছে সেই সব সেই সব আসনেই সেসব আসনে যদি আপিল করে থাকেন তারা, সেই আপিলের শুনানি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং বুধবার অর্থাৎ আগামীকাল সেই আপিলের শেষ শুনানি হবে এবং এরপরে আপিল নিষ্পত্তির মাধ্যমে বা রায় প্রদান করার মাধ্যমে কিন্তু নির্বাচন কমিশন চূড়ান্ত যে সীমানা সেই সীমানা চূড়ান্ত করে গেজেট আকারে প্রকাশ করবেন এবং সেই চূড়ান্ত সীমানা বা আসনের ভিত্তিতেই কিন্তু পরবর্তীতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। একটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল কিন্তু সাতক্ষীরা, যশোর, বাগেরহাট সহ চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, পিরোজপুর, বরগুনা, বরিশাল এই এই জেলার যে আসনগুলো ওর সীমানা পরিবর্তন করা হয়েছে সেগুলোর নিয়ে আপিল করলে সে আপিলের শুনানি হয়েছিল এবং আজকে কিন্তু মুন্সিগঞ্জ, ঢাকা এই দিকের যে আসনগুলো রয়েছে সেই আসনগুলোর যারা আপিল করেছেন সেই আপিলের শুনানি অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে বিকাল দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মূলত ঢাকা জেলার যে বিভিন্ন আসনের সীমানা পরিবর্তন করা হয়েছে সেই আসনের বিরুদ্ধে বা সেই পরিবর্তনের বিরুদ্ধে যারা আপিল করেছেন সেই আপিল শুনানি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন সহ অন্যান্য যারা কমিশনার রয়েছেন তাদের নেতৃত্বে।
যাব না, যাব না, চিনি না, চিনি না। কাউন্দিয়ার।